আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা কিরকম আছেন? আশা করি সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। আপনারা দোয়া।
কালা হচ্ছে কেন?
এখানে কালো হচ্ছে কেন? এখানে আসো, এখানে।
আজকে থেকে আমরা আজকে থেকে আমরা বাংলা ভিডিও ব্লগ বানাবো।
হ্যাঁ হ্যাঁ আমরা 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 আজকে থেকে বাংলা বাংলা ভাষা দিয়ে ভিডিও বানাচ্ছি। তো আপনারা যদি ভালো লাগে তো কমেন্টে জানাবেন। আমরা তাহলে ভাষাটা অল্প উল্টা পুল্টা হবে, তাই না?
বাংলা তো আমরা সঠিক বাংলা তো আমরা জানি না, তো আমরা শিখবো, আমরা চেষ্টা করব।
ফার্স্ট
আপনি এদিকে আসো।
হ্যাঁ হ্যাঁ আপনারা ভালো লাগলে আমরা শিখবো ওটা।
তো আমরা মিতান্নি আমরা মিতান্নি তো আমরা ব্লগ আজকে থেকে বাংলা দিয়ে বানাবো। আপনারা ফুল দেখবেন ভিডিওটা, আরাম পাবেন, সাংঘাতিক মজা পাবেন।
হ্যাঁ
তো আপনারা আপনাদের ওখানে কেমন কেমন দিনটা জানি না, আমাদের ওখানে বহুত বারিশ হবে, ভীষণ খারাপ বারিশ হবার একটা লক্ষণ আছে।
ভীষণ খারাপ, মানে ভীষণই খারাপ। তাই
হ্যাঁ বৃষ্টি আসবে এমন লাগতেছে, বৃষ্টি আসবে।
বৃষ্টি আসি গেছে, অল্প অল্প বৃষ্টি আসে গেছে,
তখন নতুন ব্লগগুলি কিরকম লাগে আপনারা আপনাদেরকে জানাবেন পেজে।
জানাবেন। আরো আমরা ওখানে শুট চলতেছে, দেখাই দাও তোরা
আমরা এখানে শুট চলতেছে বাংলা দিয়ে,
ডাইরেক্ট ক্যামেরা পিছনে ক্যামেরা।
বেড়া লয়া ঘুরে উঠছে।
তো ওখানে ওখানে শুট
ওই
বাংলা ভাষা দিয়ে ব্লগ বানাচ্ছি।
চলতেছে, বাংলা দিয়ে ব্লগ বানাইতেছে।
আমায় নিয়া খেল না রঙ্গের পিরিতি আমি আর চাই না, আমি খেলার পুতুল
রঙের পিরিতি আমি আর চাই না।
পুতুল না,
না, আমায় নিয়া খেল না রঙ্গের পিরিতি আমি আর চাই না।
আল্লাহ, আমার বড় জাং আইনা ভাঙ্গা থইছি।
এটা তোলে
তবে আসেন মালে আসেন দাদারা, বোনেরা, বাবিরা, এখানে আমরা ওষুধ বিক্রি করতেছি যারাদের নাকি ঘুমাইলে উঠতে পারে না, উঠলে ঘুমাইতে পারে না, বইলে বাবা গো মা গো ওরে চিৎকার মারেন, কোমরে ব্যথা, হাঁটুই ব্যথা, বইলে বাবা নামাজ পড়তে পারে না,
খাইলে খিদা লাগে না, খাইলে খিদা লাগে না, ঘুমাইলে চোখে দেয় না।
পায়ের ব্যথা, কোমরের ব্যথা, পেটের ব্যথা, সব ব্যথা।
এগুলা বলবো না, সঠিক কথা বলতেছি বাবা গো। আপনার বাড়িতে বুড়া মা নামাজ পড়তে পারে না,
হ্যাঁ হ্যাঁ আর যারা আর যারার বিয়ে হয় না, যেমন তৌফিক, বুঝছে,
আর যাদের বিয়ে হয় না, যাদের ঘরে মা বুড়া বাবা বুড়া মা আছে বাবা গো, নামাজ পড়তে পারে না, রুকু সিজদা করতে পারে না, কোমরে ব্যথা, বললে বাবারে উঠলে মারে বলে চিৎকার মারে, আমাদের কাছে একটা মলম আছে বাবা গো, এটা যদি নিয়ে যেতে পারেন আপনার চোদ্দ গোষ্ঠী হলে যাবো বাবা। একটা মলমের দাম মাত্র বিশ টাকা বাবা গো। যারা যারা নিজের মাকে ভালোবাসেন দাদা, এই মলমটা নিয়ে যান মাত্র বিশ টাকা, বিশ টাকা, বিশ টাকা
এ তোর কেন মলম বিক্রি করতে
এটা ব্লগ হচ্ছে, ব্লগ।
বাবা গো। দেখেন আমাদের প্রচার কেন্দ্রে এসেছেন বাবা, আমরা আমরা এখানে যে যা পাবেন সব অরিজিনাল মাল পাবেন। কোম্পানির প্রচারের জন্য আমরা আপনাদের কাছে এসেছি, আমাদের টাকা চাই না, আপনাদেরকে ফিরি ফিরি দিয়ে যাবো। আজকে আমরা বিনামূল্যে হিসাবে দিয়ে যাবো আপনাদেরকে, মাত্র বিশ টাকা নিয়ে যাবো। আপনারা যদি এটা বেলেখানে কিনতে চান তাহলে একশো টাকা দুশো টাকা লাগবে, আপনারা আমাদের কাছ থেকে মাত্র বিশ টাকা পেয়ে যাবেন। আর যাদের বিয়ে হচ্ছে না বাবা গো, বুড়া হয়ে যাচ্ছেন ঘরে
ওই যে বাবা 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 জিরাও, তুমি একটু জিরাইলো বাবা, তোমার শরীরের পক্ষে ওইসব সম্ভব না, সম্ভব।
আরে ব্লগের বিষয়ে কিছু বল।
বাবা গো, যাদের বিয়া হচ্ছে না, ঘরেতে বুড়া হয়ে যাচ্ছে মা গো বাবা গো, আপনার ছেলেটা আপনার মেয়েটা ঘরেতে বুড়া হয়ে
ওয়াও, বারিশ তো বহুত মজা বারিশ।
বৃষ্টি দিচ্ছে।
যাচ্ছে, আপনারা বিয়া দিতে পারছেন না বাবা গো। আমাদের আমার কাছে একটা তাবিজ আছে বাগো, যদি এটা কোমরে বেঁধে রাখেন আপনার চব্বিশ ঘন্টার ভিতরে বিয়া ঠিক হয়ে যাবে গো মা গো। মা গো বাবা গো, আমাদের চ্যানেলে তিন মিনিট তিন মিনিট হচ্ছে না গো মা, এই কারণে আমি ব্যাক প্যাক বলে যাচ্ছি। তিন মিনিট যখন হয়ে যাবে তখন আমি ব্লগটা কেটে দিব বাবা গো। ব্লগটা আপনি একটু ফলো করে দিন বাবা।
যার বেল পেকে পেকে যাচ্ছে, যার বেল পেকে।